বিবাহিত মহিলাদের প্রতি ছেলেরা বেশি আকৃষ্ট হয়, কিন্তু বিবাহিত মহিলাদের কেন এত ভালো লাগে ছেলেদের? কম বয়সী ছেলেরা মধ্যবয়স্ক মহিলাদের কামনা করে সাতটি কারণে। নাম্বার এক, আত্মবিশ্বাস। অবিবাহিত মহিলাদের তুলনায় বিবাহিত মহিলারা বেশি আত্মবিশ্বাসী হয়। সন্তান, অফিসের সব দায়িত্ব এরা একাই সামলান। নাম্বার দুই, যত্নবান। বিবাহিত মহিলারা যত্নশীল হন, ছোট বড় প্রতিটি বিষয়ে খেয়াল রাখে। ছেলেরা এই আত্মবিশ্বাসী প্রকৃতি পছন্দ করে। নাম্বার তিন, শারীরিক সৌন্দর্য। বিয়ের পর মহিলাদের মধ্যে হরমোনের পরিবর্তন ঘটে, গায়ের রং উজ্জ্বল হয়, বেশি আকর্ষণীয় দেখায়, আর এতে ছেলেরা আকৃষ্ট হয়। নাম্বার চার, দুষ্টুমি। বিবাহিত মহিলারা দুষ্টুমি করতে অভিজ্ঞ, তাদের কোনো বাধা থাকে না। ছেলেদের মন প্রাণ এরা সহজেই ভরিয়ে দিতে পারে। নাম্বার পাঁচ, বুদ্ধিমতী। ছোটোখাটো বিষয়ে রাগ করে না বিবাহিত মেয়েরা। জীবনকে খুব বাস্তব দৃষ্টিকোণ থেকে এরা দেখেছেন। তাদের কথাবার্তা ছেলেদের খুব সহজেই মুগ্ধ করে। নাম্বার ছয়, সম্পর্কের মূল্য। বিবাহিত মহিলারা সম্পর্কের মূল্য দিতে জানে, সিদ্ধান্ত নিতে পারে, সঙ্গীকে মানসিক সুখ দিতে পারে। নাম্বার সাত, অভিজ্ঞতা। বিবাহিত মহিলারা অভিজ্ঞ হন, যে কোনো পরিস্থিতি বুদ্ধিমত্তার সঙ্গে সামলাতে পারে। যে স্ত্রী বিয়ের পরেও স্বামীর বাড়ির থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সে স্ত্রী কখনোই নিজের সংসার করতে পারে না। বয়স চল্লিশ পেরোলেই এই কথাগুলো মেনে চলবেন, না হলে বৃদ্ধ অবস্থায় আপনার অবস্থা হতে পারে শোচনীয়। এক, নিজের সারা জীবনে অর্জিত অর্থ এবং পৈতৃক সম্পত্তি নিজের কাছে রাখবেন। অত্যাধিক আবেগপ্রবণ হয়ে কারো নামে করে দেওয়ার কথা ভুলেও ভাববেন না। দুই, নিজের সন্তানদের এই কথার উপর ভরসা করবেন না যে বৃদ্ধকালে তারা আপনার সেবা করবে, কারণ সময় বদলানোর সাথে সাথে তাদের প্রাথমিকতাও বদলে যাবে এবং কখনো কখনো তারা চাইলেও আপনার জন্য কিছুই করতে পারবে না। তিন, শুধুমাত্র সেই সন্তান মানুষদেরকেই নিজের বন্ধু সার্কেলে রাখবেন যাদের সঙ্গ আপনার জীবনকে প্রসন্ন করে তোলে, অর্থাৎ যারা আপনাকে সত্যি ভালোবাসে। চার, বারবার নিজের ঘর বাড়ি পরিবর্তন না করে নিজেকে একটি স্থায়ী জায়গায় রাখুন, যাতে আপনি একটি স্বাধীন জীবনযাপন উপভোগ করতে পারেন। পাঁচ, বছরে অন্তত একবার হলেও নিজের জীবন সাথীকে নিয়ে কোথাও বেরিয়ে আসবেন, এতে আপনার বেঁচে থাকার দৃষ্টিভঙ্গি বদলাবে।
ছয়, নিজের ছোটোখাটো কাজ নিজেই করবেন। বৃদ্ধ অবস্থার দোহাই দিয়ে কাউকে দিয়ে করিয়ে নেওয়ার এবং কারো থেকে সম্মান পাওয়ার চিন্তা করবেন না। সাত, কারো সঙ্গে নিজের তুলনা করবেন না এবং কারো থেকে কোনো প্রত্যাশাও রাখবেন না। আট, সবার কথা শুনবেন, কিন্তু নিজের বুদ্ধিমত্তার উপর বিচার করে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেবেন। নয়, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা ছাড়াও নিজের আর্থিক সামর্থ্য অনুযায়ী পুষ্টিসম্পন্ন খাদ্য গ্রহণ করবেন এবং যতটা সম্ভব নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন। দশ, ছোটোখাটো শারীরিক সমস্যায় বিচলিত হবেন না, কারণ বয়সের সাথে সাথে এগুলো চলতে থাকবে। এগারো, নিজের জীবনকে আনন্দের সাথে কাটানোর চেষ্টা করবেন এবং প্রসন্ন রাখবেন এবং পরিবারের সকলকে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন। বারো, কোনো খারাপ পরিস্থিতিতে ভেঙে না পড়ে তার সমাধান খোঁজার চেষ্টা করবেন এবং মানসিক চাপমুক্তভাবে জীবন কাটাবেন। তেরো, জীবনে স্থায়ী বলে কিছু হয় না, নিজের চিন্তাধারাও নয়, এই কথাটা বিশ্বাস রাখবেন। চোদ্দ, নিজের সামাজিক দায়িত্বগুলি রিটায়ারমেন্টের মধ্যে পূরণ করুন। মনে রাখবেন, যতক্ষণ না আপনি নিজের জন্য